নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে 9টি বাল্ব প্রত্যহ মানে প্রত্যেক দিন 4 ঘণ্টা করে 30 দিন ব্যবহার করলে 225 টাকা বিল দিতে হয়। তাহলে 5টি বাল্ব প্রত্যহ মানে প্রত্যেক দিন 6 ঘণ্টা করে কতদিন ব্যবহার করলে 375 টাকা বিল দিতে হবে? উত্তর হবে 60 দিন। 9টি বাল্ব 4 ঘণ্টা 30 দিন 225 টাকা, 5টি বাল্ব 6 ঘণ্টা জিজ্ঞাসা চিহ্ন এটা বের করতে বলেছে, তাই এক্স 375 টাকা বিল দিতে হবে। আমরা এম, এটা M1, এটা T1, এটা D1, এটা W1 করে নিয়েছি, এটা M2 T2 D2 W2 করে নিয়েছি। তার সূত্র কী হয়? M1 D1 T1 into W2 W2 into M2 D2 T2, এই সূত্রটা ফেলবো। এই M1 মানে 9 4 30, এইটা ওই কাজটা নিচে চলে আসবে 225, এটা 5 6 এক্স, এটা বের করতে হবে এক্স, এই কাজটা উপরে চলে যাবে 375। এটা যদি আমরা এই কাটাকুটি করবো, এই যদি 6 দিয়ে কাটি 6 একে 6, 5 6 30, 5 একে 5, 5 একে 5, 225কে যদি 5 দিয়ে কাটি 4 5 20, 20 2 22, 5 45। ফের এটাকে যদি কাটি 5 দিয়ে 5 7 35, 25, 5 5 25, 15 দিয়ে কাটলে 5 15 75, 3 15 45, 3 দিয়ে কাটলে 3 একে 3, 3 তিরিকে 9, তাই 3 4 কত হয় 12, 3 আর 4 গুণ করলে 12, 12 আর 5 গুণ করলে কত হয় 60। তাহলে এক্স সমান কত বেরোলো 60। এই যে 60টা বেরোবে এটাই উত্তর। তো কতদিন হবে? 60 দিনে। আশা করি সব বুঝতে পেরেছো।